ভাই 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 ভাই, কষ্ট করে কষ্ট করে ওই এটা মানুষ আছে এখন। আরে আইয়েন, আমি যে বলা অবস্থা রে বাবা, এই বলাই বুঝাইতাম।
না
ওই সব ইনারা থেকে নামে গেছি তো।
তাকে যাক, আর ওর তো পরে ফাউডি লগে থাকতো না।
থাকবো থাকবো, আইয়েন।
হুম,
দেও তো, দেও তো, এটা কিন্তু খেয়াল হইতে পাইও না।
পাগলা প্রচুর ব্যথা করবো।
এটা আছে স্যার। আসসালামু আলাইকুম।
খাইছি রে ভাই, আমার কিন্তু উঁচা জায়গা ভয় করে। আমি সবসময় কইছি, আমি সবসময় কইছি যে উঁচা জায়গা আমার ভয় করে। আজকে আমি উঁচা দিয়ে নিজে নামে লইতেছি না ধরিয়া। সবসময় আমার ভয় করে উঁচা জায়গা, মানে উঁচাতে আমি নিচে বুঝেন না, একতলার উপর থেকে আমি নিচে তাকাইতে পারি না। একতলা থেকে আমি কার নিচটা যাইয়া যদি আমার কোন নিচে তাকাইতাম, আমার দ্বারা সম্ভব না ভাইয়া। আর সেই আমি আজকে নামে লাইতেছি না ধরিয়া অনেক উঁচা থেকে নিচে। শুকুর আলহামদুলিল্লাহ। ভাইয়া সাইয়ান ফিরে যাবেন, আমার মাথা ঘুর। আর একটু মাঝখান দিয়ে আড়েন। সোহন তারা কই? খুব সুন্দর ক্যামেরা তো ভাই, আমার মোবাইল চেঞ্জ করে দেন। কইও আমার একটা মোবাইল লই দেন 50,000 টাকা দিয়ে। চানছে আপনারটার ক্যামেরা আমারটার ক্যামেরা কিতে দেওয়া যায় ভাই? আমারটা জানেন কি দেওয়া যায়? আপনারটাতে একবারে কি লিন, আর আমারটা কিতে দেওয়া যায়? আমারটা মানুষ দিয়ে বোঝা যায় না কি ক্যামেরা টানি ফাইটা উইটা যায় গিয়া। কি সৌন্দর্য প্রকৃত ভিডিওর মাঝে ধরে রাখার মতো। অনেক নিচে এলাম ভাই। বিশেষ করে আমি আইসি ভাই ওই জায়গাটা জান লাগে, পানিগুলা দেখাইতাম আমি, অনেক ক্লিন, সেই সেই পানি। আবার ওই সাইডটাও সুন্দর ভাই, ওই যে নৌকাটি আছে না, ওইদিকেও সুন্দর।